এই বন্যা আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই এবারের বন্যা এই যে মানুষের এই সর্বস্পত্ত অংশগ্রহণ অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের তহবিলে প্রাণ কোটি টাকা ক্রস করে গেছে এক শত কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটিখানি কথা নয় শুধু আমাদের এখানে কেন আমরা দেখেছি টিএসসি তে যে প্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে সারা জীবন আমরা দেখেছি প্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে আমরা দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে মানুষ এগুলো কি সব বাংলাদেশেই ছিল এতদিন নাকি আরো সম্লাহ ছিল আরসমহল্লা ছিল না তো বাংলাদেশেই ছিল এরা তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি কারণ দুটি একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে এটা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে আর এর চেয়ে বড় কারণ আমি যেটা মনে করি একটা সময় ছিল এদেশে দশ টাকা ডোনেশন করতে মানুষের দরবার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ে যাবে না জানি কোন সরকারি বন্ধ সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন আপনি কোথায় টাকা পাইছেন এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জব দিই করবে যে আপনি অমুক হুজুরদের টাকা দিলেন কেন সব জায়গায় দেন দেন হুজুরদের কাছে কেন গেলেন আমরা এই জন্য বলি এদেশে সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম কারণ আপনার সবকিছু আছে কোনো অসুবিধা নেই কিন্তু দায়টা থাকলে দেখবেন সমস্যা আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গায় অ্যাক্সেস পাচ্ছেন না আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন সেজন্য কোনো দুঃখ নাই বরং আমরা খুশি কিন্তু আমাদের কোনো বোন যখন হিজাব করে যাচ্ছেন কলেজ প্রশাসনিতে তখন তাদেরকে নানা রকম হেজারডন করা হয় তাহলে এই দেশে প্রকৃত সংখ্যা লব হলো দাইটুবিয়ালা হেজাবরা হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণী মানুষেরা এই যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে যে যদিও এখনো অনেকখানি বাকি আলেমনাবা হুজুর শ্রেণী মানুষ তাদের অনেক কাজ এই দেশের একটা বড় শ্রেণী মানুষ তারা দেখেন আনন্দের মতো থাকে এদের এই মানসিকতার কারণে তাদের প্রবলতার কারণে তারাই আদর্শিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে এটা দিনের আলোমত পরিষ্কার কেউ কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে এরা আসলে গণমাধ্যম না এরা গণশত্রু কারণ তারা আসলে জনগণের প্রকৃত রূপ তুলে ধরে না তারা তাদের পছন্দ অনুযায়ী যেটুকু মানুষকে দেখাইলে তাদের স্বার্থ হাসিল হবে তারা বিদেশি বিভিন্ন ফান্ড বিভিন্ন এজেন্ডা ধারীর বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায় কিন্তু আমাদের এতে কিছু আসা যায় না আলহামদুলিল্লাহ আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না এটাতে আমাদের কিছুই আসে জানে না এদেশে কোন বড় মাহফিল হলে সেখানে লক্ষ লক্ষ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করে নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে প্যান্ডেলে কাজ করে আবার নিজের পকেটের টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে ওয়াশ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায় প্রকৃত স্বতঃস্ফূর্ত গণসমাবেশ বলতে যদি কিন্তু বোঝায় যে সে তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিল গুলো এর চাইতে সচস্প ভাবে অংশগ্রহণ রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি না আর এখানে মানুষ নিজের গরজে আসে নিজের খরচে আসে নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায় এরকম আমরা অনেক মিডিয়াতে অনেক মিডিয়াতে আমাদের নিউজ হয় কিন্তু এক্সের মিডিয়া আছে যারা আমরা দেখেছি এগুলো কিন্তু দেখেই না আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে এরা তো বাংলাদেশের মানুষ এরা তো পাকিস্তানি না এতে ইন্ডিয়ান না অতএব এই মানুষগুলো একত্র হয়েছে এটা তো এটা একটা নিউজ অতএব এই নিউজটা কেন উঠে আসছে না একটা কনসার্ট হলে সেখানে সেটা নিউজটা একদম সুন্দর করে গুরুত্বের সাথে আপনি দেন ঠিক আছে ওটা একটা নিউজ হিসেবে দিয়েছেন কনসার্ট হয়েছে এত মানুষ অংশগ্রহণ করেছে বাট একটা মাহফিল হলে সেখানে যে ডিগন মানুষ হয় সেটা নিউজ যে আসে না তাহলে বুঝতে হবে যে এখানে পক্ষপাতমূলক দৃষ্টান্ত এখানে আমরা পাচ্ছি বৈষম্যগত যে আন্দোলন হয়েছে আমরা দেখতে পাচ্ছি বড় বৈষম্য এখানেই আছে অতএব এই বৈষম্য আমাদের সমাজে দূর হওয়া দরকার যাই আপনারা যারা এখানে শ্রম দিতে এসেছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ আছেন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন টিচার আছেন পেশাজীবী আছেন ব্যবসায়ী আছেন অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন আপনাদের সব সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয় আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে মনে রাখবেন আহাবুল্লাহ ইন আল্লাহ আনফা আহমিন্নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয় একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন আপনি তার মা বোঝাটা নিয়ে দিবেন একটা জায়গায় সবাই সিরিয়াল ধরেছে আপনি একজন অসুস্থ মানুষকে প্রায়োরিটি দিয়ে দিবেন আপনি ঠেলা ঠেলি চলছে কোন জায়গায় আপনি নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরেকজনকে দিয়ে দিবেন এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করবো আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার একটা হলো যে স্বার্থপরতা আমি একটা কথা সবসময় বলি কোন স্বার্থ মানুষ ভালো মুসলমান হতে পারে না ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে বেশিরভাগ মানুষ দেখবেন চাচা আপনার নিজের মা বাঁচলে বাপের না বাংলা একটা নিজে বাঁচলে এটা একটা নিকৃষ্ট স্লোগান এটা কোনো ভালো স্লোগান হতে পারে না আমি বাঁচলে তারপরে বাপের নাম তার মানে হলো স্বার্থপর মানুষের কথা ইসলাম সেটা বল না ইসলাম বলে যে আমি প্রয়োজনে শেষ হয়ে যাবো কিন্তু আয়োজারটাকে আমি প্রায়োরিটি দিব। আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি বিভিন্ন কাজ কাম করি আমাদের এরকম অনেক ইস্যু আসে যে ইস্যুগুলোতে আমাদের নিজেদেরকে ত্যাগ করে নিজেদেরকে স্যাক্রিফাইস করে অন্যদেরকে পার পেতে দেয় পার্থক্য আসে সেখানে আমাদের আসল ইমানদারিতার পরিচয় দেখা দিবে মনে রাখবেন দাইতোবি রাখা যুবগায়ে দবা তাজবি তাহলিল করা অনেক নেক কাজ করা অনেক সহজ কিন্তু এরকম কঠিন পরিস্থিতিতে কঠিন সিচুয়েশনে নিজেকে দমন করে রেখে অন্যের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে অগ্রাধিকার দিয়ে নিজেকে পেছনে ফেলে রাখা এটা কিন্তু কঠিন কাজ এজন্য আজকে আসുന്നা ফাংশনে এত আনতপরতায় আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমরা বলতে চাই জীবনের তরে এটা কোন করে নেন আপনি স্বার্থপর হবেন না সবাই আপনাকে বলবে আরে বেকুপ ਕਿਸেমের মানুষ কিছুই না সবটা پیچھے পড়ে থাকে খেলাখেলি চলছে সবাই উঠে গেছে সে উঠতে পারে নাই। আপনি এরকম বেকুপ হওয়ার চেষ্টা করেন দুনিয়ার এই বেকুপ তথা কথিত বেকুপ লোকক পাওয়া মানুষগুলো আল্লাহর কাছে অনেক বেশি বুদ্ধিমান ইনশাআল্লাহ অতএব ভাইরা আমরা সব ক্ষেত্রে সেক্রিফাইস এর মানসিকতা রাখব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেলফিস্টের পরিচয় দেই আপনি যখন রিকশায় যাবেন পাশ দিয়ে একটা প্রাইভেট কার যখন গতির সাথে যাবে আর পানের ছিটা এসে আপনার রিকশায় উঠবে আপনার গায়ে লাগবে তখন আপনার মেজাজ মর্জি সব গরম হয়ে যাবে আপনি বলবেন যে কত অমানুষ যে আশেপাশে রিকশা দিয়ে মানুষ যাচ্ছে তো খেয়াল করেন আবার সেই আপনি যখন কোনো প্রাইভেট কারে চড়বেন তখন আপনি রিকশা গাড়িরটাকে বলবেন পাতে দানো ভাই দৌড়তে চলো তখন আপনি দেখবেন না কার গায়ে পা নে পড়লো কি পড়লো না আপনি যখন কোন বাসে উঠবেন আপনাকে যেতে হবে দূরে কোথাও তখন বাস হলো যদি আপনার জোরে জোরে টেনে দুই চারটা বাসকে পিছনে ফেলে দিয়ে সবগুলোকে ওভারটেক করে সে চলে যায় আপনি বলেন 마শাআল্লাহ ড্রাইভার স্যার সেই ড্রাইভার আপনাকে 마শাআল্লাহ মানাবা আবার সেই আপনি যখন আরেকটা গাইতে থাকেন আর একটা বাস সেটা আপনার গাড়িটাকে চাপ দিয়ে চলে যায় আপনাকে

মানুষ তো মানুষ আপনি প্রাণীর উপকার করবেন আপনি কারোর কোন কষ্টের কারণ হবেন না কোন জায়গায় আপনার কারণে কোনো অসুবিধা তৈরি হবে না আপনি চিপসটা খেয়ে ঠোঙ্গাটা রাস্তা ফেলে দিবেন না কারণ এটা নিয়ে জলাবদ্ধতা তৈরি করতে পারে কোনো জায়গায় আপনি ডাব খেয়ে মালাটা যেখানে সেখানে ছুড়ে ফেলে দিবেন না আপনি টিসুটা মোছার পর যেখানে সেখানে ছুড়ে ফেলে দিবেন না আপনি এগুলো যথাস্থানে ফেলে দিবেন আপনি দৌড় ধরলে বহু দৌড় ধরতে পারবেন কোথায় ফেলবে এগুলো ভাই আমাদের সিটি কর্পোরেশনে কি এরকম ফেলার মতো কোনো জায়গা আছে থাইল্যান্ডে যান ব্যাংককে যান সৌদি আরব যান দশ হাত দূরে বক্স আছে আমাদের দেশে কিছু নাই সেগুলো হিরো ছেড়ে নিয়ে যায় দু থাকলে আমার কোথায় ফেলবো অভিযোগ এরকম বহু দেওয়া যায় আপনি চাইলে এগুলো পকেটে লিখে দিতে পারেন হাতে রেখে দিতে পারেন পাঁচ মিনিট পরে কোন জায়গায় কোনো বিল পাবেন সেখানে ফেলে দিতে পারেন দেখুন ভাইরা এই জায়গাগুলোতে আমরা যদি ফোকাস না করতে পারি আমরা সবাই নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ তো হঠাৎ করে কোনো দোয়া পড়ে অঙ্কে পড়ে ভু দিবে না বাংলাদেশ চেঞ্জ হবে না আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমরা সবাই পরিবর্তন হবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মামু আছে খালো আছে হাই হেলো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালো দিয়ে একটু আঘোসা দিয়ে একটু সরকার এরের বললাম halal না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেনা করা হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রের কোন কাজে সরকারি বা বেসরকারি কোন কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া সফটকা করতে একটা পাসপোর্ট আপনার নরমাল ওয়েতে ধরুন এত দিন লাগবে আপনি বলেছেন ভাই টাকা পয়সা দিয়ে বিশেষ বড় দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলেছেন সিরিয়াল ধরে তো ঝামেলা 500 1000 দিলে আমরা সিরিয়াল ছাড় করে দেন এগুলো অনেক দিন ধরে মানুষ করে করি কি করি না আমরা এই কাজগুলো হালাল না হারাম বড় রাখবেন আপনি সিরিয়াল ধরে এক ঘন্টা দাঁড়া থাকেন তাও ভালো আমাকে এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কি করেন সেটা বলেন বলা বাস্তব করেন আপনি কি সিরিয়াল ধরেন কিনা আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি কিছু লোকজন চলে আসে নিরাপত্তা রক্ষীরা ওনারা বলছেন যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন আমরা কেন সিরিয়াল ছাড়া যাবো ভাই আমি কয়েকবার জিজ্ঞেস করছি তো বলো যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুধু না এই টাইপের আমাদের দায়িত্ব একটা ফোর্স আছে আমাদের আমাদের খেয়াল করি আমরা কারা কারা আছে যাদের বাহিরে বেশি সময় দাঁড়ায় থাকলে পাবলিকের মধ্যে কোনো সমস্যা হতে পারে ঝামেলা হতে পারে নিরাপত্তা না হোক প্রত্যেকটা যে হ্যাসেল হবে ভিড় হবে আমাদের অসুবিধা তৈরি হবে এই মানুষগুলোকে আলাদা ঢুকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজন না তাহলে ঠিক আছে তখন আমি চলে যাই কিন্তু চেষ্টা করি পারত পক্ষে এই জাতীয় মানে সুবিধা গুলো যেন না নেওয়া লাগে তারপরে দিন শেষে আমিও তো আপনাদেরই একজন আমি তো বেরেস্ত না আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংসদে হওয়ার তফিক দান করুন নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ করার জন্য নতুন করে না চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ কোরআন হাদিসের তাতে ঠিক না বেটি বলে কোরআন মধ্যে সবকিছু আছে নাই শুধু দরকার হলো যেটা কেতাবে আছে সেটা আমলে আসে যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করব শৃঙ্খলা মেনটেন করব যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল ব্রেক করবো না সিরিয়াল দাঁড়িয়ে থাকব প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকবো এই যে এখানে আপনারা ত্রাণের কাজ করতে আসছেন মনে আমি কোন মিডিয়া আসছে তাদের সাথে কথা বলতেছি অথবা আমাদের কোন ভাইকে কোন গাইড দিচ্ছি এখন আপনাদের কাজ টাজ ফেলে এসে আমার সাথে ভিড় করেন তাহলে এটা কি শৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে তাহলে এটা করলে কি সব হবে নাকি কোনো হবে আপনি যদি কাজের ক্ষতি করি এসে ডিস্টার্ব করেন সর্বনা হবে ওয়াজের জায়গায় নারায় থাকবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক ইনশাল্লাহ এগুলো বলার লোকের অভাব নাই কিন্তু বাস্তব লোকের বড় আচ্ছা এখন আপনারা কতটা আমল করছেন ইনশাআল্লাহ জুমার পর থেকে আজকে বিকেল সন্ধ্যার পর্যন্ত এখানে দেখা যাবে কি অবস্থা আল্লাহ তারা আমাদের সবাইকে আমলের তফিক দান করো সিরিয়াসলি বলছি আসলে আমরা সংশোধন হয়ে যাই আপনি মোসাফা করতে চান আমার সাথে বা কোনো মেহমান আসেন তার সাথে দেখা করতে চান মনে রাখবেন আপনি আপনার কাজে থাকেন সুযোগ নিয়ে নিয়েন সমস্যা নেই কিন্তু কাজ ফেলে দিয়ে বা ডিস্টার্ব করে যদি আপনি করতে যান তাহলে আপনার এই আবেগ এটার নাম দিন না আবেগ এটাকে চরিতার্থ করার নাম ইসলাম না ইসলাম হলো করোনা সন্নাকে ফলো করার নাম আমার আবেগকে যদি আমি পুজো করি বা আবেগের কথা মতো আমি চলি তাহলে আমার ক্ষেত্রে দিন থেকে আমাকে বের হয়ে যেতে হবে মনে রাখবেন এই জন্য আবেগকে প্রশ্রয় দিবেন না সবসময় নিয়ন্ত্রণ করবেন বেশিরভাগ সময় আমি সবসময় যারা কাজ করে দেখি

তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদা হয় তখন তারা দেশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ হয় অনেকদার মানুষ দিন করে আমাদের অনেক না এই জন্য দায় টুপি বলা কোনো মানুষ যদি দুর্নীতি করে পত্রিকা গুলো খুব বড় করে দেখায় কারণ আরে এটা তো অসম্ভব কেমনি হলো দায়ে টুপি এলা মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে মিডিয়া একটু বেশি কভারেজ হয় না কেন হয় এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না

কোন ক্ষেত্রে করবে না সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা ছাপিয়ে পড়বো আল্লাহ সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করবো বিশ্ব আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা পাঁচজন দশজন মিলে কয়েকটা

আমরা আজকে এ পর্যায়ে এসেছি অথচ দুই হাজার ছয় বা সাত সনে যখন সিডর হয়েছে সেই সময় আমি আমার মণিপুরের জফর মসজিদ এলাকার মুসলিদের থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা তখন শারীরিক ভাবে পরিচিত ফার্সি করেছে আপনাদেরকে আমি বলতে চাই যুবক ভাইদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোন মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চা ব্যবসীর যে করার গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সর্বকি ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত দুর্নীতিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ঠিক আমরা ত্রাণ প্রান্তত্বকতা বান লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্নার জন্য কোনো ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক প্রতি বছর আপনারা ভাবে ইউজ পরিমাণে অনেক বড় স্কেলে প্রান্তত্বকতা চালাতে চাই না আমরা চাই না এটা প্রয়োজন হোক আমরা চাই বন্না যমন এই বรรনার প্রকট এই পরিস্থিতি যেন কমে আসে এর জন্য আমাদের অনেক কাজ করতে হবে হাসিনা সরকার থেকে আমরা এই পরিকল্পনা করছি জানি না কতটুকু করতে পারব তোমরা নিয়াত করেছি যে আল্লাহ যদি তরিক নাম করে বรรনা শেষে বรรনার প্রকট যেন কমে আসে যেন আমরা অনেকগুলো উদ্যোগ নিব যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক রাজনৈতিক নেtilde অনেকেই সেটাকে দখল করে আছে আছে না না বলে এই যে এলাকাতে এখন ত্রান্ত আমরা চালাচ্ছি নোয়াখালীতে এখানে খাল আছে চমুয়ানিতে বিশাল বড় খাল একবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধাপ দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা খালও এগুলোর নাব্যতা নাই এগুলো আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো ভরাট হয়ে গেছে যার কারণে এই যে বন্যার পানিগুলো নামার কোনো জায়গা নেই খাল খালগুলো খন করা হতো এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে তাহলে পানিগুলো নামতে পারতো আমাদেরকে সেই কাজগুলোতে মনোযোগী হইতে হবে এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উৎসাহ অভিযান চালাতে হবে আমরা এইসব খাল পরিষ্কার করতে চাই কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে সমস্ত মানুষকে সেজন্য কাজ করতে হবে আমার খোলাসা কথা হলো আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারি তার চর্চা চেষ্টা করে চেষ্টা করি আমাদের সব স্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনে সারিতে থাকতে হবে সবাই প্রস্তুত আসতে ইনশাল্লাহাল সবাই কিছু ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে